Assalamualaikum। আপনারা যারা পায়েসে কাজ করতেছেন তাদের জন্য আপডেট হলো, আপনাদের যদি পায়েসের টন ওয়ালেটটা কানেক্ট না করেন তাহলে কিন্তু আপনারা এখানে পেমেন্ট নিতে পারবেন না। তাই মাস্ট বি আপনারা টন ওয়ালেটটাকে কানেক্ট করতে হবে এবং আপনার ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো কিভাবে এই দুইটা টাস্ক কমপ্লিট করবেন এইটা এই ভিডিওতে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ সবার আগে কিন্তু আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে থাকি। তো মাস্ট বি আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তাহলে দেখুন আমি আপনাদেরকে কিভাবে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করবেন, আপনার টন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেন আমরা প্রথমে এখান থেকে পায়েস যে বোর্ডটা আছে বোর্ডটা এখান থেকে ওপেন করে নিব। সো পায়েস বোর্ডটা আমরা ওপেন করে আমাদের টন ওয়ালেট এবং ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করে নেব। তো আমাদের পায়েস বোর্ডটা ওপেন হয়ে গেছে। দেন আপনি যদি লক্ষ্য করেন এখানে একটা অপশন শো করতেছে ভিজিট ওয়েবসাইট। জাস্ট আমরা এটাতে একটা ক্লিক করে দেবো। ভিজিট ওয়েবসাইটে যখন আমরা ক্লিক করব যে কোনো একটা ব্রাউজার আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো। দেন আমি এখান থেকে ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার দিলাম। সো আমি ক্রোম ব্রাউজার দিলাম, দেওয়ার পরে একটা সময় আমরা ওয়েট করব। তো ওয়েট করার পরে এখানে দেখবেন যে আপনার পয়েন্টস যেগুলো আছে সবগুলো এই জায়গার মধ্যে শো করতেছে এবং আপনি যদি লক্ষ্য করেন এখন কিন্তু আমাদের নামটা এই জায়গার মধ্যে শো করতেছে। এই দেখতেছেন আমাদের নামটা কিন্তু এই জায়গার মধ্যে শো করতেছে। এখন আমাদের কাজ হচ্ছে এই অ্যারো চিহ্নতে একটা ক্লিক করে দেওয়া। আমরা দেন অ্যারো চিহ্নতে ক্লিক করব। এবার আপনি যদি এই জায়গার মধ্যে লক্ষ্য করেন এখানে কিন্তু টন ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে। দেন আমাদের এখানে ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করে দেওয়ার জন্য বলতেছে সল ওয়ালেট। সো আমরা এখান থেকে প্রথমে কানেক্টের উপরে একটা ক্লিক করে দিলাম। দেন আমরা এখান থেকে টন কিপার অথবা টেলিগ্রাম ওয়ালেট যেইটাই কানেক্ট করি না কেন করতে পারবো। দেন আমি এখান থেকে টন কিপার টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করবো। দেন আমি টেলিগ্রাম ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দিলাম। আমার এখান থেকে টেলিগ্রাম যে ওয়ালেটটা আছে এইটা কানেক্ট করে দেবো। আপনাদের যদি টেলিগ্রাম ওয়ালেটটা ভেরিফাই করা থাকে তাহলে অবশ্যই করবেন, না হলে করবেন না। দেন আমার কিন্তু ভেরিফাই করা আছে, তাই আমি এখান থেকে টন ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। এখান থেকে ব্যাককে চলে আসলাম। আবারও আমরা এখান থেকে কী করব, আবারও ভিজিট ওয়েবসাইটে ক্লিক করব। আবারও এখান থেকে এইটাতে ক্লিক করব। দেখবেন এখন আমাদের একটা ওয়ালেটে মেবি কানেক্ট হয়ে যাবে। দেন আমরা দ্বিতীয় টাস্কটা করবো, এখন এইটাতে ক্লিক করব। সো এখন আমরা যেহেতু এইটা করে ফেলেছি, এখন আমরা কানেক্ট সোল ওয়ালেটে একটা ক্লিক করবো। আমরা ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করলে হবে। দেন আমাদের এখান থেকে ফ্যান্টম ওয়ালেট নিতেছে, আমরা এখান থেকে ফ্যান্টমে ক্লিক করলাম। দেন এখানে কানেক্ট ফ্যান্টম ওয়ালেট আমরা এটাতে ক্লিক করব, এইটাতে। আর যেহেতু যাদের অলরেডি ফ্যান্টম ওয়ালেট ডাউনলোড করা নাই তারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো আমি এখন কানেক্ট ফ্যান্টম ওয়ালেটে ক্লিক করলাম। দেন সরাসরি আমাকে ফ্যান্টম ওয়ালেটে নিয়ে আসছে। তো ফ্যান্টম ওয়ালেটে আসলে এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিব, তাহলে কিন্তু আমার এটা কানেক্ট হয়ে যাবে সোল ওয়ালেট। সো সবাই এই কাজটা করবেন যদি আপনারা এখান থেকে পেমেন্ট নিতে চান। আর যদি না করেন তাহলে কিন্তু পেমেন্টের জন্য আনএলিজিবল হয়ে যাবেন, কারণ এটা একটা ইম্পর্ট্যান্ট টাস্ক বলতে পারেন, কারণ এটা হচ্ছে ওয়ালেট যেখানে আপনাকে তারা ডলার ট্রান্সফার করবে। সো তারপরে এখানে বলতেছে কিবি ব্রাউজার অথবা মেসেজ ব্রাউজার, যে কোনো ব্রাউজার আমরা এখান থেকে সিলেক্ট করার জন্য। সো আমরা এখান থেকে যদি ফ্যান্টম ওয়ালেটটা দিতে পারি তাহলে তো ভালো হবে। সো আমরা এখান থেকে কিবি ব্রাউজারটা সিলেক্ট করে দিলাম। তো কিবি ব্রাউজার সিলেক্ট করার পরে দেখি কী আসে।
যদি আমরা লক্ষ্য করেন এখানে কিন্তু আমাকে বলতেছে যে আমাদের এটা ভেরিফাই হয়ে গেছে। আমরা ভেরিফাইয়ে যদি একটা ক্লিক করি তাহলে আমাদের এখান থেকে মেবি সরাসরি টেলিগ্রামে নিয়ে আসছে। তো টেলিগ্রামে আসার পরে একটু ওয়েট করবেন, দেখবেন আপনার ওইটা অটোমেটিক হয়ে যাবে। সো আমরা দেখছেন রিডাইরেক্ট করে দিচ্ছে। এখন আমরা কী করবো, আবার বোর্ডটাকে ওপেন করবো, অটোমেটিক তারা কিন্তু ওপেন করতেছে, আমার কিছুই করতে হচ্ছে না। তো এখান থেকে কন্টিনিউ ওয়েবসাইট, এবং আপনি যদি লক্ষ্য করেন এখানে বলতেছে অ্যাকাউন্ট ভেরিফাইড। সো আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে। তাই মাস্ট বি আপনারা এই দুইটা টাস্ক করে নেবেন। এই দুইটা টাস্ক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট যেটা আছে এটা ভেরিফাই হয়ে যাবে, আর কোনো প্রবলেম হবে না আপনাদের। সো সবাই এই কাজটা করে নেবেন। দেন কন্টিনিউ ওয়েবসাইট রয়েছে, এখানে ক্লিক করবেন, আবার ক্রোম সিলেক্ট করে দিবেন, দেখবেন আপনার ওইটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখছেন এখানে কিন্তু আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সো আমরা যদি এখন এরো চিহ্নতে ক্লিক করি, এখানে কিন্তু আমাদের এটা কিন্তু শো করতেছে না, অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। সো এতটুকু কাজ সবাই করে রাখবেন, কেউ মিস দিবেন না। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো কিছু নিয়ে, আল্লাহ হাফিজ।